সূরা তওবা থেকে পড়েছি আর সূরা আনফাল থেকে। আমরা যে জায়গাটা বসে আছি এটার নাম দুনিয়া। আমাদের সামনে যে স্টপেজটা আসছে ওর নাম আলামে বারজাক। আবার ওই দিকেই দিছে, আমার দিকেই দিছে, পুরো ওই দিকে করে দেবে। হ্যাঁ, বাস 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 বাস। লোক খুব চালাক, কিন্তু লেটে বুঝে। জি, আপনার মাইক খুব ভালো।
হ্যাঁ, চাপ ঘরে গতবার চাপ ঘরে গিয়েছিলেন।
ও
পলাশি চাপ ঘর।
জি জি জি, চিনেছি। যে জায়গাটায় বসে আছি এটার নাম দুনিয়া। আমার ভূমিকা উপস্থাপনা অল্প সময় হবে, আল্লাহর হস্তে ধৈর্য ধরে এটা শুনেন। সামনে একটা স্টপেজ আছে, তার নাম আলামে বারজাক। সাদা ভাটায় আমরা বলি কবর। কবর কবিতাটা অল্প পড়েছি। আমাদের পেছনে যে স্টপেজটা ছেড়ে এসেছি দুইখানা, একটা আত্মা জগৎ যেটা জান্নাতে, আর একটা ছেড়ে এসেছি মায়ের পেট, দেহ জগৎ, যাকে আরবিতে বলা হয়েছে আলামে আজসাম। তো কাল দুইটি, কাল দুইটি, দুটি কাল, একটা এহকাল একটা পরকাল। আর অতীত বর্তমান ভবিষ্যৎ এটা হলো তিনটে কাল, সেটা আলাদা কাল, এহকাল আর পরকাল। আমার দু ঘন্টার একটা বক্তব্য ইউটিউবে পাবেন শিক্ষা সম্পর্কে। একটু আগে আমার বক্তব্যের আগে কথা বলছিলেন, এত দামি কথা বললেন যে বাচ্চা ছেলেদের ভিতরে কি ভরিয়ে দেওয়া হচ্ছে জানেন? জনগণ মন, বলেন জনগণ মন অধিনা এক জয় হে ভারত ভাগ্য বিধাতা। ভারত ভাগ্য বিধাতা, জি ভারত ভাগ্য বিধাতা। তো ছোট্ট ছোট্ট শির, যেটা আমাদের জাতীয় সঙ্গীত, এর ভিতরে বড় বড় শির ভরা আছে। কিন্তু আমি অনেক খুশি হলাম, মানে আমার আবেগ আর বুকে ধরছে না। আমি এরকম মাদ্রাসা পাইনি ছাব্বিশ বছর, আজকে বক্তব্যের জগতে আমি চলছি বাইশ বছর। তো শিশু কেন্দ্রিক মাদ্রাসায় যে বারোশো ছাত্র জোগাড় করেছে আমি এখনো পাইনি ভারত বাংলাদেশ মিলে। বড় মাদ্রাসা পেয়েছি, দু হাজার তিন হাজার ছাত্র আছে, কিন্তু শিশুদেরকে যে এত মেহনত এই ভাবতা কমিটি করেছেন, তো এটা যে কত বড় কত বড় দাওয়াতের কাজ, যেটাকে আমি হিসাব দিয়ে বোঝাতে গেলে কম হয়ে যাবে, হিসাব দিয়ে বোঝাতে গেলে কম হয়ে যাবে। একটা শিশুর কাছে প্রথমে দিন ভরে দেওয়া। দেখেন একটা লোক নবী নয়, তার কাছে জিবরাইল আসেনি, সে ওহিও পায়নি, সাধারণ থেকে সাধারণ মানুষ, তার নামে আল্লাহ কোরআনে সূরা দিয়ে দিলেন, সূরা লোকমান। লোকমান হাকিম কোনো নবীও নয়, সাধারণ মানুষ, বিচক্ষণ মানুষ, কিন্তু তার কাছে ওহিও আসেনি, জিবরাইলও আসেনি, তার নামে আল্লাহ একটা সূরা দিয়ে দিলেন। সূরাটা দিলেন কেন? লোকটা মর্যাদা পেলেন কেন? সম্মানের সঙ্গে সূরাটা দেওয়া হয়েছে, অসম্মানের সঙ্গে নয়। কোরআনে তো কাফেরের নামে সূরা আছে কাফেরুন, মুনাফিকের নামে সূরা আছে মুনাফিকুন, তা বলে তাদের সম্মান বাড়েনি, সম্মান কমেছে। আর ইনাকে সম্মানিত দেওয়া হলো কেন? একটা কারণ, বাচ্চাকে দিনী শিক্ষা দিচ্ছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। এখান থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিশ্ববাসীকে বলছে, তোমরা শিশুদের উপরে মেহনত করো। লোকমান হাকিম তার শিশুকে বসিয়ে প্রথম যে জ্ঞানটা দিচ্ছে, বেটা শিরক মুক্ত জীবন তৈরি করো। এটা চারটিখানি কথা নয়, প্রত্যেকটি পিতার গুরু দায়িত্ব তার সন্তানদেরকে আল্লাহর সঙ্গে কানেক্ট করে দেওয়া। আজকে সেই কাজ এই শিশু মাদ্রাসা করছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো যাই হোক, পরে কথা বলবো। তো এর নাম দুনিয়া। আমরা আত্মা জগৎ থেকে চলে এসেছি, মায়ের পেট থেকে ধীর গতিতে আগাতে রয়েছি। কিছু জিনিস একটু খেয়াল করেন, আমার মন চাই চা নাই চাই, মত একদিন আসবে। আপনারা একবার মুখ খুলেন, আমার মন চাই চাই না চাই, মত একদিন আসবে কি আসবে না? আমার কাজ গুছানো হোক চাই না হোক, মত একদিন আসবে। আমার সুস্থ শরীর থাক, অসুস্থতা থাক, চাই ব্যস্ততা থাক, চাই ফুরসেত থাক, এদিক দিয়ে খেয়াল করবে না, সে একদিন, জোরে বলেন, সে একদিন আসবে। ঠিক আর একটা জিনিস আমরা খেয়াল করি না, আমরা চুপচাপ বসে আছি, রেস্টে আছি, ছুটিতে আছি। বহু কথা বলি, স্কুলে ছুটি, মাদ্রাসায় ছুটি, এখন অফ সিজন, বর্ষা, jalsa হচ্ছে না, ছুটি। কিন্তু এক জায়গায় ছুটি নাই, ধীর গতিতে আমরা কবরের দিকে আগাচ্ছি। এ জায়গায় আমরা কেউ বসে নেই, প্রতিটি সেকেন্ড প্রতিটি সেকেন্ড আমরা কবরের দিকে আগাচ্ছি। আজকে আমি এসেছি ভাবতার মঞ্চের দিকে, বাড়ি থেকে একশো বিশ ত্রিশ কিলোমিটার, একশো চল্লিশ কিলোমিটারকে অতিক্রম করে।
কিন্তু আমি তো যাইনি কৃষ্ণনগর। যদি কেউ ফোন করে কৃষ্ণনগর, না আমি যাইনি, আমি এসেছি ভাবতায়। শ্বশুর বাড়ি না আমি যাইনি, বোনের বাড়ি না যাইনি, এগুলো না শব্দ দিয়ে টান মারবো। মামার বাড়ি না আমি যাইনি, কিন্তু কবরের দিকে হ্যাঁ আমি যাচ্ছি। এ জায়গায় কেউ না বলতে পারবে না। আল্লাহ সূরা তরিকে কত গভীর তথ্য কথা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আর তো করো না, এইটুকু বলবো, ভূমিকা হিসেবে বলছি। আল্লাহ তার নবীকে কসম দিয়ে বলছেন, ওয়াসসামাই ওয়াত-তারিক, আমি আসমানে আগমনকারী, রাত্রিতে যে আসা যাওয়া করে তার কসম দিছি নবী হে। সে একটা কক্ষপথে চলে, আসা যাওয়া করে, গভীর রাত্রিতে আসে আর চলে যায়। আল্লাহ তার নবীকে প্রশ্ন করছেন, ওয়ামা আদরাকা মাত-তারিক, নবী হে তুমি কি কিছু জানো? তোমাকে কি জানানো হয়েছে সেই গভীর রাত্রিতে যে আসা যাওয়া করে ওই জিনিসটা কি? এরপর আল্লাহ বলছেন সেটা হলো আন-নাজমুস সাকিব। তোমরা এতদিন খেয়াল করনি, তোমাদের চেতনতা ফিরেনি, তোমরা এতদিন অচৈতন্য অবস্থায় কাটিয়েছ। গভীর রাত্রিতে যে আসা যাওয়া করে সেটা হলো প্রজ্বলিত নক্ষত্র, একদম প্রজ্বলিত আলো যুক্ত তারা আসা যাওয়া করে। এই আসমান জগৎ, সৌরজগতের কথা বলতে বলতে আল্লাহ হঠাৎ করে এক সেকেন্ডে জমিতে নেমে গেলেন, দিয়ে বলছেন ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। হে বিশ্ববাসী শুনে লাও, আমি আল্লাহর সূক্ষ্ম দৃষ্টি, আমি আল্লাহর সূক্ষ্ম শুল্ক সূক্ষ্ম দৃষ্টি প্রত্যেকটি আত্মার সঙ্গে জড়িত রয়েছে। অতএব তোমরা কখন পদস্খলন করো এ কথা আমি আল্লাহ ভালো করে জানি। আসমানে তারা আছে কতগুলো বাবজি? সাড়ে বারো হাজার কে বলছে? শুধু গ্যালাক্সির ভিতরে পনেরোশো কোটি তারা আছে। আবার এমন ব্ল্যাক হোল পাওয়া গেছে, কালো গর্ত, প্রতি সেকেন্ডে তারাগুলো গিলে খাচ্ছে। আমি ওদের কথা বলবো না, মানুষের কথা বলবো। কিন্তু এতগুলো তারা, সূর্য, চন্দ্র, আসমান, জমিন, পৃথিবী, গ্রহ, প্লুটো, বুধ, মঙ্গল, যত গ্রহ আছে, আল্লাহ বলছে তাদের একটা রাস্তা আছে, সেই রাস্তায় তারা যায়। আপনাদের এখানে একটা রোড আছে, রোডে ট্রাক যায়, রেল লাইনে রেল যায়, রেল রোডে যাবে না, ট্রাক রেল লাইনে যাবে না, নিজের নিজের লাইন আছে। কিন্তু আসমানে যে প্লেন চলে, প্লেনের রাস্তা আছে, দেখেছেন? ওখানে ঢালাই দিয়ে পিচ দিয়ে করে দিয়েছে, তাই না? প্লেনের রাস্তা আছে। ওগুলো কথা হানা বলে না, সব মরা মানুষ বসে আছে। প্লেনের রাস্তা আছে, ওটা ঠিক ম্যাপ করা আছে কে কোন দিকে যাবে। তেমনি আমার আল্লাহ বলছেন, কোটি কোটি এতগুলো আমি তারা বানালাম, তারা তাদের কক্ষপথে ঠিক সময়ের মধ্যে, চাঁদ মাসে এক পাক দেয়, সূর্য প্রতিদিন এক পাক দেয়, পৃথিবী সেও সিজনে দুই পাক মারে। এই যে একটা হিসাব রয়েছে, তারা সব নিজের কক্ষপথে চলছে। কেউ রাস্তা ভুল করেছে, কেউ কারোর রাস্তায় চলে গেছে, যায়নি। কিন্তু মাত্র সাড়ে সাতশো আটশো কোটি মানুষ, তোদেরকেও আমি সুন্দর রাস্তা দিলাম, এই রাস্তায় চলবে, তোদের মতো পদস্খলন কেউ করে না। একবার যদি সূর্য পদস্খলন করে দিত, কিংবা কোনো তারা বলতো আল্লাহ তোমার কথার বাইরে চলবো, পৃথিবীটা সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যেত। তো আমার আল্লাহ বলছেন, আমার দেওয়ার রাস্তায় চলছিস না আমার দেওয়ার না দেওয়ার রাস্তায় চলছিস, এটা আমি আল্লাহ শুল্ক দৃষ্টিতে রেখেছি।
তারপরে এটার আর একটা তর্জমা, আমার রব বলছে শোন, যে রাস্তায় তোদেরকে আমি ছেড়ে দিয়েছি, যে রাস্তায় তোরা চলছিস শুনেলে, ওই রাস্তার শেষটার নাম হচ্ছে আলহাকু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোদের পৃথিবী যখন শেষ হবে, ওই একটা গর্ত কবর আছে, সকলকে গিয়ে ঢুকতে হবে। আল্লাহর দেওয়া রাস্তাটা এমন বানানো আছে, তুই যেখানেই থাক, মুর্শিদাবাদ থাক আর বর্ধমানে থাক, ওখানে গিয়ে টপ করে পড়তে হবে। মালের প্রাচুর্য তোদেরকে অন্ধ করে রেখে দিয়েছে। একদিন তোকে সব ছেড়ে দিয়ে বন্ধন কেটে কবরে গিয়ে ঢুকতে হবে। জি, একজন হাত তুলেন কবরে যাব না। একজন হাত তুলেন কবরে যাব না। কারো উপায় নাই। গতকালকে আমার jalsa ছিল বীরপুর, সব বীর ওরা। ওখানে বক্তব্যের বিষয় কি ছিল, কেউ গিয়েছিলেন আপনারা? কি বিষয় ছিল? মুত্তাকি। আজকের বিষয় হচ্ছে মুমিন। আজকের বিষয় কি? মুমিন। ওর থেকে আলাদা। মুত্তাকি আলাদা জিনিস, মুমিন আলাদা জিনিস। তা ওখানে একটা উদাহরণ দিয়েছিলাম, না কোথা দিলাম ভুলে গেছি, বুড়িয়ে গেছি তো হুঁশ নাই। এই যে এই যে এই যে চটটা দিয়েছেন, এই চটটাকে যদি তিন ফুট ওপরে টান করে সুন্দর করে দুদিকে দেওয়া হয়, তো একটা ছাদের মতো হবে। যে অসংখ্য সরিষা ছিটিয়ে দেন, মাঝে একটা ফুটো করে দিয়ে শুধু একটা ইট দিয়ে ঝুলিয়ে দেন, প্রত্যেকটা সরিষা গিয়ে ওখানে টপ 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 top করে একটা গর্তে সব। কথা বলে না। বাংলাদেশে jalsa করে মজা লাগে, সবগুলো একটা গর্তে সব ঢুকে যাবে। আল্লাহ বলছেন ওয়াল আরদা মিহাদা, হে বিশ্ব মানবেরে, আমি জমিনটা তোমাদের জন্য বিছানা বানিয়ে দিয়েছি সুন্দর। তবে জেনে রাখো, এই জমিনে তোমরা মার্বেল গুলির মতো, সাইকেলে বলের মতো, পৃথিবীতে রিজালান কাসীরা ওয়ান নিসা, অসংখ্য পুরুষ আর নারীতে ভর্তি হয়ে গেছ, কিন্তু আমি এই জমিনের বুকে একটা গর্ত বানিয়েছি, খাল বানিয়েছি, যার নাম হচ্ছে কবর। ডাক্তার হও ঢুকতে হবে, মাস্টার হলো ঢুকতে হবে, ইমানদারকে ঢুকতে হবে, বেঈমানকে ঢুকতে হবে, শিক্ষিত ঢুকবে, অশিক্ষিত ঢুকবে, নারীও যাবে, পুরুষও যাবে, শিষ্য যাবে, বৃদ্ধ যাবে। পৃথিবীর এমন একজন নয় যাকে কবর থেকে মাফ করে দেয়া হবে। আল্লাহ নবী কবরের আর একটা নাম দিয়েছেন আলামে বারজাখ। আলামে বারজাখ শব্দের অর্থ হলো মৃত্যুর পরপরেই কাল। এর মানে এই জায়গাতে হিন্দু শ্মশানে যাক আর খ্রিস্টানকে সমাধি দেওয়া হোক কিংবা বর্গীদের পুঁতে দেওয়া হোক, পুড়িয়ে দেওয়া হোক, জালে দেওয়া হোক, আল্লাহর নবী বলছেন যখন হিন্দু কোনো লাশকে চিতার ওপরে রাখা হবে, ওখানেই প্রশ্ন হয়ে যাবে মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। এ প্রশ্ন থেকে একজনও বাদ যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিশ্ব মানব রে, আমি তোদেরকে এমন একটা ট্রাকে, এমন একটা গতিশীলে, এমন একটা রাস্তাতে, এমন একটা সুড়ঙ্গ পথে ছেড়ে দিয়েছি, ঠিক গিয়ে সব কবরে ঢুকে যাবি। কবরের পরের জগৎ হচ্ছে ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মাঠে তোরা উঠবি, উঠার পরে দেখবি নাই আলো, নাই নাই পোশাক, নাই নাই আত্মীয়তা, নাই নাই পুরুষদের খাতনা দেওয়া, নাই নাই প্রেমের বন্ধন, নাই নাই তো নাই পায়েও জুতা নাই। আল্লাহর নবী বলছেন খাতনা দেওয়া থাকবে না, পায়ে জুতা থাকবে না, শরীরে কাপড় থাকবে না, আর দুটো জিনিস থাকবে না বন্ধু, আত্মীয়তার বন্ধন থাকবে না। এই কোরআনের পাতাগুলো একটাও পড়ছে না, এটা কোনো ম্যাজিক নয়, পেছনে একটা সুতো দিয়ে বন্ধন করে দেওয়া হয়েছে, সুতোটা ছিঁড়ে দেন, হাওয়াতে ফরফর করে উড়ে যাবে, কোন পৃষ্ঠার পরে কে ছিল হিসাব থাকবে না। তেমনি প্রেমের বন্ধনকে আমার আল্লাহ কেটে দেবেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কেউ কারো পরিচয় দেবে না, এর নাম হচ্ছে হাসরের ময়দান। আর সেই ময়দানে ওঠার পর মানুষ ত্রাহি ত্রাহি করবে। কোরআন বলেছেন অনুফিকা ফিসুরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন সুর ফুঁকে দেওয়া হবে মানুষ দল দল ওখানে গিয়ে উঠবে। সুর ফুঁকে দিলে মানুষ কি করবে? দল দল উঠবে।